تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين اي اه كتاب ابطرون بشه بالن کرتا نکار تهكي اي شنده ام يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما اتاهم من نذير তারা কি বলে এটা সে মিথ্যা রচনা করেছে বরং এটা আপনার পালন কর্তার তরফ থেকে সত্য যাতে আপনি এমন এক সম্প্রদায়কে সতর্ক করেন যাদের কাছে আপনার পূর্বে কোন সতর্ককারী আসেনি সম্ভবত এরা সুপথ প্রাপ্ত হবে اللَّهُ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَمَا بَيْنَهُمَا فِي سِتَّةِ أَيَّامٍ ثُمَّ اسْتَوَى عَلَى الْعَرْشِ مَا لَكُمْ مِنْ دُونِهِ مِنْ وَلِيٍّ وَلَا شَفِيعٍ أَفَلَا تَتَذَكَّرُونَ اللَّهُ جليل ভূমণ্ডল ও আতুর উভয়ের মধ্যবর্তী সবকিছু ছয় দিনের সৃষ্টি করেছেন অতঃপর তিনি আরও বিরাজমান হয়েছে তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই এরপরও কি তোমরা বুঝবে না ইউ দ্য বেউল আমরমে ন ইল আলমি তুমায় মিং কনমি পদাও كان আমি পদা ওহ আলফেসানাতিম নিম্ তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন তা তাঁর কাছে পৌঁছবে এমন একদিনে যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছরের সমান লালিকা আলিম শাহদিল আজিজ ওয়াহিম তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী পরাক্রমশালী পরম দয়ালু যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন ثم جعل نسله من سلاله من ماء مهين آتو پانی ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والابصار والافئده অতপর তিনি তাকে সুষম করেন তাতে রুফ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন কর্ণ চক্ষু ও অন্তঃ তোমরা সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করো করু ইদী তারা বলে আমরা মৃত্তিকায় মিশ্রিত হয়ে গেলেও পুনরায় নতুন করে সৃজিত হব কি বরং তারা তাদের পালনকর্তার সাক্ষাৎকে অস্বীকার করে قل يتوفاكم ملك الموت الذي وُكّل بكم ثم إلى ربكم ترجعون বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্ব নিয়োজিত ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে ইذিল মুজরিমুন নাকিসু রুউসাহুম ইনদ রাব্বিহিম রব্বানা আবশারনা ওয়া সামি'না ফারজি'না ফারজি'না نعمل সালিহান ইননা মুকিনুন যদি আপনি দেখতেন যখন অপরাধীরা তাদের পালনকর্তার সামনে নত শির হয়ে বলবে হে আমাদের পালনকর্তা

আমি ইচ্ছে করলে প্রত্যেককে সঠিক দিক নির্দেশ দিতাম কিন্তু আমার এ উক্তি অবধারিত সত্য যে আমি জিন ও মানব সকলকে দিয়ে অবশ্যই জাহান্নাম পূর্ণ করবুপি তুমলে কুমস অতএব এ দিবসকে ভুলে যাওয়ার কারণে তোমরা মজা আস্বাদন করো আমিও তোমাদেরকে ভুলে গেলাম তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী আজাব ভোগ করো إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون كيف أمر آيات شموه برتي إيمان آني آيات উপদেশ প্রাপ্ত হয়ে সিজদায় লুটিয়ে পড়ে এবং অহংকার মুক্ত হয়ে তাদের পালনকর্তার কর্তার সপ্রশংস পবিত্রতা বর্ণনা করে তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয়ে ও আশঙ্কায় এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে কেউ জানে না তার জন্য কৃতকর্মের افمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون اما الذين امنوا وعملوا الصالحات فلهم جنات الماوى نزلا নযুলান বিমা কানু যারা ঈমান আনি ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে তাদের কৃতকর্মের আপাইনস্বরূপ বাসবাসে জান্নাত ওয়া আমাল্লাযিনা ফাসাকু ফমাওয়াহুম নাল কুল্লাহ্মা আরাদু খوجু মিনহা আউইদু ফিহা ওয়াকিল লাহুম ওয়াকিল লাহুম যুকু আযাবান নারাল্লাযী কুনতুম বিহুকাজিবুন বখান্তরি যারা আবাতহ হয় তাদের ঠিকানা জাহান্নাম যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে তথায় ফিরিয়ে দেয়া হবে এবং তাদেরকে বলা হবে তোমরা জাহান নামের যে আজাবকে মিথ্যা বলতে তার স্বাদ আস্বাদন করো গুরু শাস্ত্রের পূর্বে আমি অবশ্যই তাদেরকে লঘু শাস্তি আস্বাদন করাবো

অতব সে থেকে মুখ ফিরিয়ে নেয় তার চেয়ে জালিম আর কে আমি অপরাধীদেরকে শাস্তি দেব ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাবা ফালা তাকুন ফি মিরিয়াতিন মিলকাই ওয়াজআলناه হুদান لبনি ইসরাঈল আমি মূসা কিতাব দিয়েছি অতএব আপনি কোরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবেন না আমি একে বনি ইসরায়েলের জন্য পথ প্রদর্শক করেছিলাম তারা সবর করত বিধায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত তারা আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাসী ছিল তারা যে বিষয়ে মতবিরোধ করছে আপনার পালন কর্তায় কেয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সলা দেবেন

أبو شوي أولم يروا أنا نسوق الماء إلى الأرض الجرز فنخرج به زرعا فنخرج به زرعا تأكل منه أنعامهم وأنفسهم أفلا يبصرون যে আমি ঊষর ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উদ্গত করি যা থেকে ভক্ষণ করে তাদের জন্তুরা এবং তারা তারা কি দেখে না তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো কবে হবে এই ফসলা قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم ولا هم ينظرون. قولون فايصل الدين كافر بر إيمان طادر كونو كاجاج بنا إبن طادر في أبوكا شدوها بنا فأعرض عنهم وانتظر إنهم منتظرون অতএব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং অপেক্ষা করুন তারাও অপেক্ষা করছে